আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইজ, আজকের ভিডিওতে আলোচনা করব ইউএ অর্থাৎ সংযুক্ত আরব আমিরাতের ভিসা নিয়ে। তো দীর্ঘদিন ভিসা খুলবে খুলবে বলে কথা চলছিল, বাট এখন পর্যন্ত আজকে 5/3/2025 এখন পর্যন্ত ভিসা সেই খোলার যে ডিসিশন সেটা আগের অবস্থানেই রয়েছে, কোনো পরিবর্তন আসেনি। আর এখনও ওরকমভাবে ভিসা পুরোপুরি ভিসার যে জটিলতা সেটা পুরোপুরি এখনো নিরসন হয়নি। তবে ওই সেম যারা ফ্রি জোনের ভিসা নিতে চান, কিছু কিছু কোম্পানি ফ্রি জোনের ভিসা দিচ্ছে, কিন্তু directly visit visa, employment visa, আগে যেমন একজনের লাইসেন্স থাকলে সে চারজন লোক নিতে পারতো, এখন আর কি ওই সিস্টেমটা নেই। তবে হ্যাঁ, কোনো আর আমিরাতের কোনো অথবা আমিরাতের যারা রেসিডেন্ট, স্থানীয় যাকে বলা হয় বাংলা ভাষায় নাগরিক, তারা চাইলে আপনাকে ভিসা দিয়ে নিতে পারে, কিন্তু এটা খুবই কম নিয়ে থাকে, কেননা ওই দেশেই তারা সচরাচর তাদের কর্মী পেয়ে যায় মন মতো। আর যদি আপনার রিলেটিভ কেউ থাকে তাদেরকে বলে নিতে, তাহলে নিতে যেতে পারবেন। ফ্যামিলি ভিজিট ভিসা, ফ্যামিলি ভিজিট ভিসাটা এখনও ওরকমভাবে চালু হয়নি। তবে হ্যাঁ, যদি ওখানে আপনার ওই যেটা বললাম কেউ ইনভাইটেশন দিয়ে থাকে, মানে উপায় একটা আছে, আপনি চাইলে যেতে পারবেন, কিন্তু বাট সেটা অনেকটা জটিল এবং কঠিন। আর যদি আপনি মাস্টার্স অনার্স পাস হয়ে থাকেন, আপনার হাই প্রফেশনাল সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রেও একটু ইজি হবে। স্কিল যদি ভালো থাকে, যে কোনো কাজের দক্ষতা থাকে, আপনি যদি একজন কম্পিউটার ইঞ্জিনিয়ার হন, কম্পিউটার অপারেটর হন, সেক্ষেত্রেও। তো ভিসার অবস্থা সেই সেম অবস্থাতেই রয়েছে, তবে পরিবর্তন ওরকমভাবে আগে যেরকমভাবে আমাদেরকে ভিসা দিত, যেমন ভিসা অ্যাপ্লাই করলে আপনি ভিজিট ভিসা ইজিলি পাওয়া যেত। বিভিন্ন দেশে যেমন আপনার ইয়া লাগে, ব্যাংক স্টেটমেন্ট দেখে, ব্যাংক সলভেন্সি, ট্রেড ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, ভিজিটিং কার্ড, ব্যবসায়িক পেড, আরও আদার্স অনেক ডকুমেন্টস। তো ইউএ অর্থাৎ দুবাইয়ের ক্ষেত্রে কিন্তু এত কিছু লাগতো না, শুধু টাকা পে করলেই এজেন্সির মাধ্যমে ভিজিট ভিসাটা সহজে হয়ে যেত। বাট আমাদের জন্য যদিও আবার পুরোপুরি ওরকম খোলে, কিন্তু এতটা সহজ হবে না, আগের চেয়ে কিছুটা জটিল থাকবে। আর এমপ্লয়মেন্ট ভিসা তো যেটা বললাম যে হচ্ছে, বাট আগের মতো অতটা শিথিল হয় না।
তবে আমি মনে করি এই অবস্থাতে ইউএতে আপনার পাড়ি জমানো মানে না যাওয়াটাই বেটার। যখন একেবারে ভিসা শিথিলতা হবে তখন হয়তো বা আপনারা ভালো একটা ক্যাটাগরিতে ভালো একটা স্থানে যেতে পারবেন। এখন যে কোম্পানিগুলো ভিসা দিচ্ছে এগুলির স্যালারি একেবারেই লো, আপনার 800, 900, 1000, এই স্যালারিতে আপনি কি হবে? ওখানে খাওয়া আপনার নিজের। এই স্যালারিতে গিয়ে আপনি কিচ্ছু করতে পারবেন না। যেই 3 লক্ষ 3.5 লক্ষ টাকা যাবেন সেটা বাংলাদেশে ইনভেস্ট করলেই মাথা খাটায় দেখেন ভালো ব্যবসা আছে। তো এই পর্যন্তই, ভিসা সে আগের অবস্থায় রয়েছে, এটাই শেষ কথা। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ।